সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুব শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছে। এ উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যেই মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন। প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের জন্য সবচেয়ে বড় অন্তরায় হিসেবে যেটিকে দেখছেন তা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্যের ছড়াছড়ি এবং এআই প্রযুক্তি, যে প্রযুক্তি দিয়ে মানুষের কণ্ঠস্বর নকল করা যায়। তিনি কেন এই দুটোকে খুব বড় প্রতিপক্ষ হিসেবে দেখছেন তা এখনো আমরা স্পষ্ট বুঝতে পারিনি। ডক্টর ইউনূসের এই ভূমিকায় অনেকেই হতবাক হয়েছেন, যিনি অত্যন্ত সাহসিকতার সাথে এতদিন অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আসছিলেন, যিনি নিজেই ঘোষণা দিয়েছেন নির্বাচন হবে আগামী বছরের এপ্রিল মাসে, তারপর লন্ডন বৈঠকের পর এরকম একটি আভাস দিয়েছিলেন যদি সংস্কার কার্যক্রম এবং বিচার প্রক্রিয়ায় কোনো দৃশ্যমান অগ্রগতি সাধিত হয় তাহলে সেই নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতেও অনুষ্ঠিত হতে পারে। অথচ সেখান থেকে তিনি হঠাৎ করে কেন এভাবে তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন সেটি এক ব্যাপক রহস্যের জন্ম দিয়েছে। আমরা সাম্প্রতিক যে ঘটনাগুলো দেখছি এগুলো সেক্ষেত্রে কোনো অনুঘটকের ভূমিকা পালন করেছে কিনা এটি নিয়েও অনেকেই কথা বলছেন। আমরা দেখেছি মাইলস্টোন ট্র্যাজেডিতে দুজন উপদেষ্টাকে দীর্ঘ সময় আটকে রাখা হয়েছিল। আমরা দেখেছি সেই ঘটনার পর লাশ গুমের অভিযোগে অত্যন্ত সংঘবদ্ধভাবে এক ধরনের অপপ্রচার চালানো হয়েছে। আমরা দেখেছি সেই ঘটনাকে অন্যদিকে কনভার্ট করে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। এইচএসসি পরীক্ষার্থীদের যে পরীক্ষা ছিল সেটির তারিখ পরিবর্তনকে ঘিরে এমন এক ধরনের পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যেন অতীতে কখনোই এ ধরনের ঘটনা ঘটেনি।
এটিকে যেভাবে বড় করে দেখানো হয়েছে এবং সেক্ষেত্রে বিভিন্ন স্তরের মানুষ যেভাবে সরকারকে দোষারোপ করেছেন, সেটিকেও মনে হচ্ছে যে একটি পরিকল্পনারই অংশ বিশেষ। হয়তো যারা এ ধরনের কথা বলছেন তারা কোনো পরিকল্পনার সাথে জড়িত নয়, কিন্তু এই ক্ষেত্র প্রস্তুতির ক্ষেত্রে কোনো ধরনের একটি পূর্ব পরিকল্পনা ছিল। একই সাথে ফ্রান্স থেকে অত্যন্ত প্রভাবশালী ইউটিউবার Pinaki Bhattacharya বলেছেন, ইউনূস সরকারকে আর সময় দেয়া হবে না। এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো ধরনের ঘটনা ঘটেছে কিনা, ডক্টর ইউনূসের সাথে বিদেশি কোনো শক্তির একান্তে আলোচনা হয়েছে কিনা, সে বিষয়টি আমরা জানি না বা সেটি আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তিনি কি কোনো বিশেষ চাপ অনুভব করছেন, কিংবা কেউ কি তাকে কোনো বিশেষ পরামর্শ দিয়েছেন, অথবা তিনি কি মনে করছেন এই ধরনের অপপ্রচার এবং নিন্দা সয়ে তিনি এই পদে থাকবেন না, তাই দ্রুততম সময়ের মধ্যে তিনি এই অবস্থান থেকে সরে যেতে চেষ্টা করছেন? আমরা কিছুই জানি না। আমরা যেখানে ডক্টর ইউনূসের অত্যন্ত দৃঢ় একটি অবস্থান দেখেছিলাম সংস্কার এবং বিচারের পক্ষে, তিনি এখন সেখান থেকে যেভাবে 180 ডিগ্রি ঘুরে গেলেন, তাতে আমাদের অবাক না হয়ে কোনো উপায় থাকে না। তিনি কি তাহলে হেরে যাচ্ছেন? তিনি কি বুঝতে পারেননি তার এই হেরে যাওয়া কেবল এই সরকারের হেরে যাওয়া নয়, এটি গোটা বাংলাদেশের হেরে যাওয়া। এদেশের মানুষ যে নতুন রাষ্ট্র নির্মাণের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের হেরে যাওয়া। এই হেরে যাওয়া জুলাই যোদ্ধাদের হেরে যাওয়া। এই হেরে যাওয়া যারা নতুন রাষ্ট্রের স্বপ্ন নিয়ে নিজেদের জীবন বলিদান দিয়েছিল, তাদের সেই স্বপ্নের হেরে যাওয়া। আমরা জানি না শেষ পর্যন্ত ঘটনা কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা চাই ডক্টর ইউনূস যদি মনে করেন তিনি এই সরকার পরিচালনা করতে পারছেন না, তিনি যেভাবে চেয়েছিলেন সেভাবে এই সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, কিংবা তিনি যদি মনে করেন তার পক্ষে যথাযথ সময়ে জুলাই সনদ প্রণয়ন করা সম্ভব নয়, আর সেই ব্যর্থতার আগেই তিনি নির্বাচন দিয়ে নিরাপদে সরে যেতে চাইছেন, তাহলে সেটি হবে তার সবচেয়ে বড় কাপুরুষতা। তিনি বয়স্ক মানুষ, তিনি এত চাপ সামলাতে নাও পারেন। যদি সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে যাদের আত্মদানের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশকে পেয়েছিলাম, যাদের বীরত্ব ও সাহসিকতার বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছিলাম, যাদের গুরুত্বপূর্ণ পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, তাদের সাথে তিনি আলোচনায় বসে কিভাবে একটি নতুন সরকার গঠন করা যায়, যেই সরকার নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে, একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারবে, তিনি সে ধরনের একটি সরকার গঠন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে সরকার থেকে বিদায় নিতে পারতেন। সেটুকু যদি তিনি না পারেন, তিনি পারতেন একটি সর্বদলীয় সরকার গঠনের ব্যবস্থা করতে। কিন্তু তিনি তার কোনোটি করলেন না। তিনি হঠাৎ করেই নির্বাচনের তারিখ ঘোষণা করার মতো একটি অবস্থানে চলে গেলেন। এইভাবে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে এই দেশের কোনো ধরনের পরিবর্তনই সম্ভব হবে না, বরং দেশটি আরো অনেক বিপর্যয়ের দিকে চলে যাবে। আমরা জানি এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের যে সক্ষমতা, সেই সক্ষমতার বিপরীতে বিএনপি রাজনৈতিকভাবে খুবই অপরিপক্ক একটি দল। কেবল বিএনপি নয়, এদেশের সবগুলো রাজনৈতিক দল মিলেও যদি ভবিষ্যতে কোনো সরকার গঠন করে, তাহলে সেই ষড়যন্ত্রকে যথাযথভাবে মোকাবেলা করার মতো সক্ষমতা তাদের থাকবে কিনা, সেটি কিন্তু এক বিরাট প্রশ্ন। আমরা অতীতের অভিজ্ঞতায় দেখেছি, এরকম বিপর্যস্ত একটি দেশ বিপ্লবী সরকার ছাড়া কখনোই পুনর্গঠন করা সম্ভব নয়। এটি হয়তো আমাদের একটি বড় ভুল ছিল। আমরা যদি আমাদের বাংলাদেশের ইতিহাসের দিকেও তাকাই, তাহলে দেখব 1972 সাল থেকে 1975 সাল পর্যন্ত এদেশের প্রশাসন, রাজনীতি, অর্থনীতি সহ নানান দিক যেভাবে বিপর্যস্ত করে তোলা হয়েছিল, সেই বিপর্যস্ত দেশটি যিনি পুনর্গঠন করেছিলেন তিনি ছিলেন সামরিক ব্যাকগ্রাউন্ডের মানুষ। সামরিক ব্যাকগ্রাউন্ডের একজন সাহসী সৎ নেতা ছাড়া এই ধরনের বিপর্যস্ত দেশকে যে পুনর্গঠন করা যায় না, ডক্টর ইউনূস আবারও সেটা প্রমাণ করলেন। আমরা চাই ডক্টর ইউনূস নিরাপদে সরকার থেকে চলে যান। তার পরিবর্তে সামরিক বাহিনী থেকে যারা শেখ হাসিনা রোষানলে পড়েছিলেন, তাদের মধ্যে যারা সক্ষম, মেধাবী, সাহসী, চৌকস, তাদের মাধ্যমে একটি সরকার গঠন করা হোক। আমরা সেক্ষেত্রে আহ্বান জানাবো ইকবাল করিম ভুইয়াকে তার নেতৃত্ব দেওয়ার জন্য। একই সাথে পুলিশ বাহিনী, সাংবাদিক এবং রাজনৈতিক যেসব নেতার সাহসিকতা এবং দেশপ্রেমের জন্য শেখ হাসিনার সরকার তাদেরকে হয় চাকরিচ্যুত করেছেন অথবা নানাভাবে নির্যাতন করেছেন, তাদের মাধ্যমে একটি সরকার গঠন করা হোক। সেই সরকারের পক্ষে সম্ভব বিপ্লবী চেতনা নিয়ে এই দেশকে পুনর্গঠন করা। আমরা আশা করব এদেশের সবগুলো দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং তাদের নেতৃবৃন্দ এক্ষেত্রে সহায়তার হাত বাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, এবারের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।